আজ মেয়ের জন্মদিন চলে গেছে, আজ আমি পালন করছি। ওই দিনকে তো তোমাদের বলেই দিলাম, পুজো জন্মদিনে পুজো দিতে গিয়েছিলাম, কিন্তু ও তো ছিল না, সেই জন্য কিছু করা হয়নি। আজকে আমি দেখো সেই পালনটা করছি। এই দেখো আমি এখন মেয়েকে আমাদের সেই গতানুগতিক যেটা হয়, প্রথমেই আশীর্বাদ করব, বাবা মা গুরুজন যে যে আছে আশীর্বাদ করব, শঙ্খ বাজাবো, উলুধ্বনি তো দেবই। এবং মেয়ে যেহেতু আমি তোমাদের বলেই দিয়েছি দইয়ের ফোঁটা দেবো না, পায়েসও করবো না, এই দুটো নিষেধ। মেয়েদের জন্মদিনে এই দুটো করলে কিন্তু দুঃখ বাড়ে বই কমে না। সেই কারণে সেই আমাদের ঠাকুমা দিদিমা এদের আমল থেকেই আমরা জেনে আসছি। এটার কারণ আছে, বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। 10খানা 12খানা মেয়ে হতো প্রত্যেক মানে দিনে যদি বাচ্চা হয় তাহলে তাদের নিষেধটা তাহলে কবে মানবে? সেই কারণে তখনকার দিনে মানতো না, মেয়েদের কোনো রকমভাবেই জন্মদিন করতো না। আর এখনকার দিনে পুরো আধুনিক যুগ, আধুনিক যুগে তোমরা সমস্তটাই করতে পারো, কোনো নিষেধ নেই। আমি কিন্তু সেই আগেকার মানুষ তো, তাই আমি ওইটা ভয় পাই, সেই জন্যে করছি না। তোমরা সবটাই করতে পারো। জন্মদিনের প্রধান নিয়ম হচ্ছে পায়েস। আমি পায়েসের বদলে প্রথম থেকেই দেখিয়ে দিচ্ছি সিমুই। আচ্ছা, প্রথমে আমি অবশ্যই আশীর্বাদটা করে নেবো। একটু শঙ্খটাকে ধুয়ে আনি, শঙ্খটা ধুয়ে মানে বাজিয়েছি তো মুখ দিয়ে, তারপরে শঙ্খটাকে আশীর্বাদ করার পর বাজাবো। এখন তো বাজানোর কেউ নেই, বুঝতেই পারছো। এরকম করলে কী করে হবে?
না না, রাখতে বলছি শঙ্কর।
না, এখানে থাক। দেখো আমি চন্দনের ফোঁটা দিচ্ছি। আর সিঁদুরের ফোঁটা তো অবশ্যই দেবো। সুন্দর করে লিপস্টিক পরে নিয়েছে। এইবার তিনবার চন্দনের ফোঁটা তোমরাও দেবে। এই দেখো ধান দুব্ব দিয়ে দীর্ঘায়ু হোক, সুখে শান্তিতে সংসার করুক, মনের ইচ্ছা মনের কামনা মনের বাসনা পূরণ হোক, এই কামনা করুক, সুমতি দিক, সু ইচ্ছা সুবুদ্ধি সমস্ত কিছু দিক আমার মেয়েকে, এইটাই আমি বলবো। জয় মা মা গো, কৃপা করো, দয়া করো। জয় কৃষ্ণ। দাঁড়া একটু দাঁড়া।
এটা দিয়ে দিই। কোনো কিছু গিফট দিচ্ছি না, টাকাই দিচ্ছি, ও ইচ্ছা মতো গিফট কিনে নেবে। দেখি দাঁড়া। সারা জীবন সুখে শান্তিতে সংসার করুক এটাই চাই, আর শতপুত্র জননী হোক, তাই তো? ঠিক আছে, নাও তুমি চলে এসো, চলে এসো। আসছে আবার।
হ্যাঁ।
নাও, এই তো ধান দুবো, নাও, ওই তো ধান দুবো দাও। বাবা এখন আশীর্বাদ করছে, আমাদের আশীর্বাদটাই প্রধান।
দীর্ঘ জীবন লাভ করুক, সুখে
হ্যাঁ, সুখে। আরে ওইটা না, ওইটা না, এই দেখো চন্দনের ফোঁটা,
সুখে সুখে শান্তিতে থাকুক।
এই দেখো এইটা সিঁদুর, এই ইয়ে চন্দন, চন্দনের ফোঁটা, এই দেখো এইখানটাতে আছে, শুকিয়ে গেছে, এই যে, এই যে এইখানটা, হ্যাঁ চন্দনের ফোঁটা, হ্যাঁ দাঁড়াও।
এটা
মাথার মধ্যে চাই দিয়ে।
তাহলে আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেল। এখন আপাতত
ওটা ওনাদেরও আশীর্বাদ দাও, ওদিক থেকেও আশীর্বাদ দাও।
তোমরা সবাই কিন্তু আমার মেয়েকে অনেক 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 আশীর্বাদ করো, যাতে কি বললাম সংসার জীবন সুখের হোক, বিবাহিত জীবন সুখের হোক, এবং অবশ্যই শতপুত্রে জন্ম হোক, তাই তো? ঠিক আছে, এবার বসে পড়ো। নাও, আমি আজকের মেনুটা কি করেছি তোমাদের বলে দিচ্ছি, দেখো।
দাঁড়াও।
আজকের মেনু, মেয়ে যেহেতু মটন ভালোবাসে না, মটন তো করিনি, ইলিশ মাছ ওর ভীষণ প্রিয়, ইলিশ মাছ ভাজা থেকে শুরু, 5 রকম ভাজা দেখো, আলু ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, আবার চিকেন পকোড়াও। চিকেন ভালোবাসে, ইলিশ মাছ ভালোবাসে, এই দুটো করে দিয়েছি। আর মাথা দিয়ে ডাল, আর এই দেখো ইলিশ মাছ ভাপা, এখানে ভাপাটা রেডি আছে। আর এই দেখো চাটনি, অবশ্যই আমি চাটনি, পাকা আমের চাটনি আমি ভীষণ ভালোবাসি এবং করি। আমার মেয়ে পাকা আম খায় না, কিন্তু পাকা আমের চাটনি খায়। আর এই দেখো বললাম চালের পায়েস দেবো না, সিমাই দেবো, তাই আমি সিমাই দিয়েছি। তোমরা কিন্তু আমার নিয়ম নাও মানতে পারো, তোমাদের একটা মেয়ে বা ছেলে তোমরা যা খুশি করতে পারো। আগেকার দিনে 10-12টা হতো, তাই জন্য মেয়েদের জন্মদিন করতো না, এখন আর সেটা না। এই দেখো আম, হিমসাগর আম কেটে দিয়েছি।
আর অবশ্যই 5 রকম দই মিষ্টি আছে। এরপর সন্ধেবেলা কেকটা কাটাবো, সেটাও কিন্তু তোমরা দেখবে, আশীর্বাদ করবে। অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে। আজকে আমার কেমন মেনুগুলো হয়েছে, মেনুগুলো পছন্দের হয়েছে কিনা, তোমাদের কারুর কোনটা পছন্দ কিনা। মটন তো খায় না, যাই হোক নে আমি এবার তোকে খাইয়ে দেবো একটু, তুই কী করে ধরবি?
খাওয়াবে কি করে?
দেখো আমি আমার মেয়েকে প্রিয় জিনিস খাইয়ে দিচ্ছি, অবশ্যই একটু নুন নিয়ে নেবো। ইলিশ মাছ ভাজা ভীষণই প্রিয়, ইলিশ মাছ হলে তো আমাদের বাড়িতে আর কেউ কিচ্ছু চায় না। এই দেখো নুন দিয়ে মেখে দিলাম। ইলিশ মাছ ভাজাটা গরম গরম হলে বেশি ভালো হতো, যাই হোক একটু ঠান্ডা হয়ে গেছে, ঠিকই আছে। ঠিক আছে, তোমরা দেখে নিলে কীরকম আমি সমস্ত কিছু করলাম মেনুটা। বাজার থেকে আমি নিজে কিন্তু কিনে এনেছি, আমি আমার মেয়ে।
ইলিশটা দারুণ খেতে।
দারুণ খেতে। ওই দেখো আবার বলছে, একেবারে আমাদের এখানে ইলিশ পাওয়া যায় বড়, 1 কিলো 250 ইলিশ, দারুণ খেতে। ইলিশ ভাজা তো দারুণ লাগে। নিয়ে বসে পড়, দেখে একটা হামু দিয়ে নিয়ে আবার এদিকে না। খুব ভালো থাকো, সুবুদ্ধি দি। আজকে কেক কাটাটা তোমাদের এখন দেখালাম না, কেকটা ঠিক আমি রাত 8টার সময় লাইভে কাটবো। তোমরা সবাই কিন্তু Dashabhuja Maa Vlogs চ্যানেলের লাইভে অংশগ্রহণ করো। আমি তো পোস্ট দিয়েই দিয়েছি, আবারও মুখে বলে দিলাম। ভিডিওটা তো আমি বিকেল 5টা 6টায় ছাড়বো, আর লাইভে আসবো, কেক কাটা দেখাবো, আমার মেয়ের বার্থডে সেলিব্রেশন আজকে দেখাবো অবশ্যই Dashabhuja Maa Vlogs লাইভে। ঠিক আছে।